চোদ্দশত বছর আগে থেকে আহলে সুন্নাত এখনো আছি, কিয়ামত পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। কিন্তু অনেকে আছে নাম চেঞ্জ করে এখন নিজেদের নামের সাথে খাঁটি আহলে সুন্নাত লাগাচ্ছে। কথা বলেন, কথা বলেন। এখন খাঁটি না অরিজিনাল না ভেজাল চিনব কিভাবে? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা ইমাম জাইনুল আবিদিনকে একজন জিজ্ঞাসা করলো, হুজুর জান্নাতি দল কোনটা, যেই দলটা জান্নাতে যাবে? ইমামে জাইনুল আবিদিন বললেন, বেটা শোনো, জান্নাতে যেই দলটা যাবে সেই দলটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। ইমাম কুরতুবী তাফসিরে কুরতুবীর মধ্যে লিখেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যে ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী ব্যক্তি হবে, তার চেহারার দিকে যদি কোনো গুনাহগার তাকায় আল্লাহ তার গুনাহকে মাফ করে দিবেন। বাবুল বিতিরের মধ্যে হাদিসটি রয়েছে, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকতারুহুম আলাইয়া সালাতান। ইবনে তাইমিয়ার ছাত্র ইবনে কাইয়ুম জাওজি জালাউল আফহাম ফিস সালাতি আলান নবী খায়রিল আনামের মধ্যেও হাদিসটিকে নিয়ে এসেছেন। আমার দয়াল নবী বলেন, যে আমার উম্মত দুনিয়ার মধ্যে বসে বসে আমি মদিনাওয়ালা রসুলের উপর বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে, ওই উম্মত কিয়ামতের ময়দানে আমি নবীর তত কাছাকাছি থাকতে পারবে। নবীর কাছাকাছি থাকতে চাই কি চাই না? শোনেন শোনেন, আমরা সকলে সুন্নি, ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত কিনা? দুই হাত তুলে দেখেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত, হাত নামান। আহলে সুন্নাতের পরিচয় কি? এখন দেখা যায় বাজারের মধ্যে দুই নাম্বার প্রোডাক্ট, ঠিক আছে, দুই নাম্বার মধুর বোতল লিখে রেখেছে এক নাম্বার খাঁটি মধু, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু আপনি যে খাঁটি আহলে সুন্নাত, আপনাকে আপনার পরিচয় কি, আলামত কি, দলিল কি? শোনেন শোনেন, আজকে বদমাযহাবিরাও বাতিলরাও, আমরা ছোটবেলা থেকে আহলে সুন্নাত চোদ্দ বছর চোদ্দ শত বছর আগে থেকে আহলে সুন্নাত এখনো আছি, কিয়ামত পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। কিন্তু অনেকে আছে নাম চেঞ্জ করে এখন নিজেদের নামের সাথে খাঁটি আহলে সুন্নাত লাগাচ্ছে। কথা বলেন, কথা বলেন। এখন খাঁটি না অরিজিনাল না ভেজাল চিনব কিভাবে? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা ইমাম জাইনুল আবিদিনকে একজন জিজ্ঞাসা করলো, হুজুর জান্নাতি দল কোনটা, যেই দলটা জান্নাতে যাবে? ইমামে জাইনুল আবিদিন বললেন, বেটা শোনো, জান্নাতে যেই দলটা যাবে সেই দলটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। সুবহানাল্লাহ বলেন না? আরে আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে মরলে লাভ কি? ইমাম কুরতুবী তাফসিরে কুরতুবীর মধ্যে লিখেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যে ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী ব্যক্তি হবে, তার চেহারার দিকে যদি কোনো গুনাহগার তাকায় আল্লাহ তার গুনাহকে মাফ করে দিবেন। এত আস্তে বলবেন না সুবহানাল্লাহ। আমরা সুন্নি হয়ে ফখর করি কিনা কথা বলেন?
এখন শুনেন, ইমাম জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হুজুর জান্নাতি দল কোনটা? ইমাম জাইনুল আবিদিন বললেন আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনার আমার আশেপাশে চতুর্দিকে যারা নবীকে আমাদের মতো সাধারণ মানুষ বলে, বড় ভাইয়ের মতো বলে, দেওয়ালের পিছনে কি আছে বলতে পারে না, নবীর চাইতে শয়তানের এলেম বেশি বলে, এই ধরনের ব্যক্তি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই ধরনের ব্যক্তিরা নিজেদেরকে আহলে সুন্নাত পরিচয় দেয়। ইমাম জাইনুল আবিদিনকে জিজ্ঞাসা করলেন, হুজুর জান্নাতি দল কোনটা? ইমাম জাইনুল আবিদিন বললেন, শোনো, জান্নাতি দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। ব্যক্তি ছিল চালাক, বললেন হুজুর অনেকে তো অরিজিনালের মধ্যে বেজালের লেবাস ঢুকাইয়া সাইনবোর্ড লাগাইয়া অরিজিনাল বইলা চালাই দিবে, খাঁটি আহলে সুন্নাত চিনব কিভাবে? ইমাম জাইনুল আবিদিন বললেন, শোনো, কিয়ামত পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতি দলের আলামত তোমাকে বলে দিচ্ছি। মিন আলামাতি আহলে সুন্নাহ কাসরাতুস সালাতি আলা রাসূলিল্লাহ। ইমাম জাইনুল আবিদিন বলছেন, টেনশন করিও না, দাবি করলেই সুন্নি হওয়া যায় না, সুন্নি হওয়ার জন্য প্রমাণ লাগবে। সেটা হলে সেটা হলো কি জানো, যে ব্যক্তি মদিনাওয়ালা রাসূলের উপর বেশি পরিমাণে দুরূদ পড়বে, বুঝবে সে অরিজিনাল সুন্নি। তাইলে নবীর উপর দুরূদ আমরা পড়বো কি পড়বো না? আসতে না জোরে? আরেকটা হাদিস শোনাই, ইমাম নুরুদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাই মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে হাদিস নিয়ে এসেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আমি নবীর উপর দুরূদ পড়ে বিইসমিহি বিইসমি আবিহি, ওই ব্যক্তির নাম এবং তার বাবার নাম সহকারে আমি মদিনাওয়ালা রসুলের কাছে পৌঁছিয়ে দেওয়া হয়। তাইলে আপনি আমি দুরূদ পড়ব, আপনার আমার নাম দয়াল নবীর কাছে পৌঁছে যাবে, বাবার নাম পৌঁছে যাবে। এটা চাই কি চাই না? দুই হাত তুলে বলুন, চাই কি চাই না? দুরূদ শরীফ পড়া আল্লাহু আকবার, জিন্দাবাদ। আওয়াজ কি বন্ধ থাকবে না উঁচু হবে? আর একটু আস্তে বলতে হবে, উঁচু হবে না আস্তে হবে? আকাশ বাতাস মুখরিত করে দিয়ে এটা আশিকের রসুলের দরবার, আল্লাহর ওলির দরবার, আল্লামা সাহেব কেবলা হুজুরের দরবার। এখানে যে আসবে, যার অন্তর মরা রয়েছে, নবীর দুরুদের মহব্বতের কারণে দুরুদ পড়ে পড়ে তার অন্তরের ময়লা দূর হয়ে ওই অন্তর পরিষ্কার হয়ে যাবে। রাতের বেলা যখন, সকালবেলা যখন বাড়িতে যাবে, যখন ফজরের নামাজের পরে আখিরি মুনাজাত করে বাড়িতে গিয়ে ঘুমিয়ে যাবে, ইনশাল্লাহ মদিনাওয়ালা রসুলের দিদার হয়ে যেতে পারে। তাহলে দুরূদ পড়া যাবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার। তো মহব্বতে পড়ি আল্লাহুম্মা وعلى آل سيدنا। اللهم رب صل وسلم وبارك عليه।